মানুষের জীবন এমন এক রহস্যময় যাত্রা যার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে মৃত্যু নামের নীরব সত্য। এই মৃত্যু কখন আসে, কোথায় শুরু হয় এবং কখন মানুষ নিজেকে মৃত বলে বুঝতে পারে, এই প্রশ্নটি মানুষের অন্তরে গভীর চিন্তার সুর তোলে। কোরআন এবং হাদিস মানুষের আত্মার এই সূক্ষ্ম অবস্থার একটি অত্যন্ত হৃদয়স্পর্শী, গম্ভীর এবং ভয়াবহ বাস্তবতা তুলে ধরে। যখন মানুষের জীবনের শেষ মুহূর্ত আসে, তখন সে একটি এমন দৃশ্য দেখতে শুরু করে যা জীবিত মানুষ দেখতে পায় না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মৃত্যুর শেষ মুহূর্তে মানুষের সামনে পর্দা সরিয়ে নেওয়া হয় এবং সে এমন সব বাস্তবতা দেখতে পায় যা তার পুরো জীবনে লুকায়িত ছিল। কোরআনে সূরা কাফের একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তুমি তো এ বিষয়ে ছিলে গাফিল, আজ তোমার দৃষ্টির পর্দা সরিয়ে দেওয়া হয়েছে, ফলে তোমার দৃষ্টি আজ তীক্ষ্ণ হয়ে গেছে। এই আয়াত নির্দেশ করে যে মানুষ যখন মৃত্যুর কাছাকাছি যায় বা মৃত্যু এসে যায়, তখন সে বুঝতে পারে যে তার চারপাশে এমন কিছু ঘটতে শুরু করেছে যা সে এতদিন অনুভব করতে পারেনি। মৃত্যুর আগমুহূর্তে মানুষ প্রথমবারের মতো জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, মুনকার নাকির প্রশ্ন এবং নিজের আমলের চিত্র অনুভব করতে থাকে। কিন্তু তখন তার আর ফিরে যাওয়ার সুযোগ থাকে না। হাদিসে এসেছে, মৃত্যুর সময় মালাকুল মউত মানুষের সামনে উপস্থিত হন। এই উপস্থিতি মানুষ সম্পূর্ণ পরিষ্কারভাবে বুঝে ফেলে, যদিও আশেপাশের মানুষ তা দেখে না। একজন মুমিনকে ফেরেশতারা অত্যন্ত স্নিগ্ধ, শান্তিময় রূপে এসে বলে, হে শান্ত আত্মা, তোমার প্রতিপালকের দিকে ফিরে এসো। এই বাক্যটি শোনার সাথে সাথেই মুমিন বুঝে ফেলে যে তার দুনিয়ার জীবন শেষ হয়ে গেছে। অপরদিকে কাফির বা পাপিষ্ঠ ব্যক্তির সামনে ফেরেশতারা কঠোর রূপে আসে। তারা তার আত্মাকে এমনভাবে টেনে বের করে যেন ভেজা লোহার কাঁটা ছাড়ানো হচ্ছে। তখন সে নির্দ্বিধায় বুঝতে পারে যে তার মৃত্যু এসে গেছে এবং দুনিয়া থেকে তার সংযোগ মুছে যাচ্ছে। কিন্তু সে চিৎকার করলেও কেউ শুনতে পায় না। মৃত্যুর পর মানুষ প্রথম যে অনুভূতিটি পায় তা হচ্ছে নিজের দেহ থেকে আত্মার বিচ্ছিন্ন হওয়া। এই বিচ্ছিন্নতার মুহূর্তে সে নিজেকে মৃত বলে স্পষ্টভাবে অনুভব করে। একটি হাদিসে এসেছে যে মৃত ব্যক্তি তার জানাজায় যারা অংশ নেয় তাদের কথা পর্যন্ত শুনতে পায়, কিন্তু তাকে উত্তর দেওয়ার ক্ষমতা দেওয়া হয় না। তখন সে বুঝতে পারে যে সে দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এখন তার সামনে শুরু হয়েছে বারজাখ নামের নতুন জগৎ। মৃত্যুর প্রথম ধাক্কা শেষ হওয়ার পর মানুষ এমন এক জগতে প্রবেশ করে যা দুনিয়ার চোখে অদৃশ্য, কিন্তু মৃত ব্যক্তির কাছে সম্পূর্ণ বাস্তব। এই মুহূর্তে মানুষ যে অনুভূতিটি পায় তা অত্যন্ত স্পষ্ট, তীক্ষ্ণ এবং গভীর। সে বুঝতে পারে যে তার শরীর পৃথিবীতে পড়ে আছে, মানুষ তার চারপাশে কাঁদছে, ডাকছে, ছুঁয়ে দেখছে, কিন্তু সে নিজে তাদের কাছে আর পৌঁছাতে পারছে না।
তখন তার মনের ভেতর এক প্রচণ্ড অসহায়ত্বের ঢেউ আছড়ে পড়ে। এই অবস্থায় সে অনুভব করে, হ্যাঁ, আমি আর দুনিয়ার মানুষ নই, আমি মারা গেছি।
মানুষ সৃষ্টির আগেই আল্লাহ তাআলা রুহের জগৎ সৃষ্টি করেছিলেন।
হাদিসে উল্লেখ আছে, মালাকুল মাউত যখন আত্মা নিয়ে ফেরত যান, তখন আত্মা তার পরিচিত সঙ্গী ফেরেশতাদের দ্বারা গ্রহণ করা হয়, আর তারা তাকে নিয়ে উপরে উঠতে থাকে। এ সময় মৃত ব্যক্তি তার মৃত্যুর পরবর্তী যাত্রাটি ধীরে ধীরে উপলব্ধি করে, যেন গভীর অন্ধকারের মধ্যে হঠাৎ একটি আলোকরেখা দেখা গেল, যা তাকে সম্পূর্ণ নতুন পরিবেশে নিয়ে যাচ্ছে। এই নতুন পরিবেশই বারজাখের প্রথম দরজা। কোরআনে বলা হয়েছে, তাদের সামনে আছে বারজাখ, পুনরুত্থানের দিন পর্যন্ত। এই আয়াত প্রমাণ করে যে মৃত্যু মানেই শেষ নয়, বরং আরেকটি জগতের শুরু। মৃত ব্যক্তি তখন অনুভব করে যে দুনিয়াতে যাদের জন্য এত চিন্তা করেছিল, সম্পদ যার জন্য সংগ্রহ করেছিল, পরিবার যার জন্য স্বপ্ন দেখেছিল, সবই ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। সে স্পষ্টভাবে বুঝতে পারে যে এই দুনিয়া তার নয়, আর সে ফেরার পথও নেই। এই উপলব্ধিটি তার চেতনায় এমন গভীরভাবে আঘাত করে যে যদি তার ফেরার সুযোগ থাকত, তবে সে দুনিয়ার সকল পাপ থেকে ফিরে আসত। কিন্তু কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, হে আমার প্রতিপালক, আমাকে ফিরিয়ে দিন, যেন আমি সৎকর্ম করতে পারি। আল্লাহ এ প্রশ্নের জবাবে বলেন, কখনোই নয়, এটি শুধু তার মুখের কথা। মৃত্যুর পরে সর্বপ্রথম যে অনুভূতি মৃত ব্যক্তিকে গ্রাস করে তা হচ্ছে, নিজের আমলের প্রতিটি অংশ এখন স্পষ্ট করা হচ্ছে। হাদিসে আছে, কবরে যখন মৃতকে রাখা হয়, তখন সে তার আপনজনদের পায়ের শব্দ পর্যন্ত শুনতে পায়। এটি প্রমাণ করে যে মানুষ মৃত্যুর সাথে সাথেই বুঝতে পারে সে মৃত এবং নতুন যাত্রা শুরু হয়ে গেছে। এরপর আসে কবরের প্রথম ভয়াবহ পরীক্ষা। মুনকার এবং নাকির নামে দুই ফেরেশতা এমন এক দৃশ্য নিয়ে আসে যা দুনিয়ার কোনো কল্পনার সাথেই মেলে না। ফেরেশতাদের কঠোরতা, তাদের প্রশ্ন এবং সেই পরিবেশ মৃত মানুষকে স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে সে এখন সম্পূর্ণ অন্য জগতে। এই মুহূর্তে তার মনে একটি আগুনের মতো উপলব্ধি জন্মায়, আমি সত্যিই মরেছি, আমার দুনিয়ার জীবন শেষ। কবরের অন্ধকারে মানুষ যখন প্রথমবার চোখ মেলে, তখন সে বুঝতে পারে যে দুনিয়ার আলো, দুনিয়ার শব্দ, মানুষের ডাকে আর কখনোই সাড়া দেওয়া সম্ভব নয়। সেই নিঃশব্দ পরিবেশ, চারদিকে মাটির গন্ধ এবং অদৃশ্য এক ভয়ের আবেশ তাকে এমনভাবে আচ্ছন্ন করে যে সে গভীরভাবে উপলব্ধি করে সে এখন সম্পূর্ণ আলাদা জগতে। কোরআন এবং হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে যে মানুষ মৃত্যু আসার সাথে সাথেই সত্যকে দেখতে শুরু করে, আর কবর সেই সত্যের প্রথম দোরগোড়া। মৃত্যুর পর আত্মা যখন কবরের দিকে ফিরে আসে, তখন সে নিজের দেহকে নিথর অবস্থায় দেখতে পায়।
হাদিসে এসেছে, মৃত ব্যক্তি তার দাফনের সময় উপস্থিত মানুষের কথাও শুনতে পারে, তাদের কান্না দেখে, তাদের অসহায় আর্তনাদ অনুভব করে। কিন্তু তখন সে শুধু অনুভব করতে পারে, কোনো প্রতিক্রিয়া জানাতে পারে না। এই মুহূর্তটি তাকে গভীরভাবে জানিয়ে দেয় যে সে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। দুনিয়ার সম্পর্ক, স্নেহ, ভালোবাসা, সম্পদ সবই পেছনে ফেলে এসেছে এবং এখন তার সামনে কেবল তার আমলই দাঁড়িয়ে আছে। মুনকার ও নাকির নামের দুই ফেরেশতার আগমনই মানুষের মৃত্যুকে সম্পূর্ণ নিশ্চিতভাবে উপলব্ধি করায়। তারা এমন এক দৃশ্য ও পরিবেশ নিয়ে আসে যা মৃত ব্যক্তির অন্তরকে কাঁপিয়ে দেয়। তাদের চেহারা, তাদের কণ্ঠস্বর এবং তাদের প্রশ্নের কঠোরতা একেবারে স্পষ্ট করে দেয় যে এটি দুনিয়ার কোন পরীক্ষার মতো নয়। এক হাদিসে এসেছে, ফেরেশতারা এসে মৃতকে বসিয়ে প্রশ্ন করবে, তোমার প্রতিপালক কে? এই প্রশ্নটি শুনেই মৃত ব্যক্তি বুঝে যায় যে সে আর দুনিয়াতে নেই। এ প্রশ্ন এমন এক ভয়, এমন এক বাস্তবতা তৈরি করে যা জীবিত থাকার সময় কখনো অনুভব করা যায় না। মৃত ব্যক্তির আত্মা তখন দেখতে পায় তার আমল কেমন ছিল। যদি তার কাজ ভালো হয়, তবে তার কবর শান্তির বিছানার মতো হয়ে যায়।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ঘুম মানুষের জন্য প্রশান্তির ব্যবস্থা এবং মৃত্যুর পূর্বাভাস।
ফেরেশতারা তাকে সুখবর দেন, দেখো, তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখে সে উপলব্ধি করে, মৃত্যু তার জন্য আর ভয় নয়, বরং শান্তির শুরু। কিন্তু যদি সে পাপিষ্ঠ হয়, তবে তার কবর সংকুচিত হয়ে যায়। হাদিসে এসেছে, কবর তাকে এমনভাবে চাপ দেবে যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে মিশে যাবে। এমন দৃশ্যের সম্মুখীন হয়ে সে বুঝে যায় যে তার মৃত্যু শুধু দুনিয়া থেকে বিদায় নয়, বরং শাস্তির দরজা খুলে যাওয়া। এই পরীক্ষার মুহূর্তে মানুষ নিজের ভাগ্য নিজেই অনুভব করতে থাকে। তখন তার হাহাকার, তার অনুশোচনা, তার আফসোস আকাশ পর্যন্ত পৌঁছালেও উত্তর আসে না। কারণ কোরআনে আল্লাহ বলেছেন, আজ কোনো প্রতিশ্রুতি বা কোনো অজুহাত গ্রহণ করা হবে না। এই কথার অর্থই স্পষ্ট, মৃত্যুর পর মানুষ তার সত্যিকারের অবস্থাকে সম্পূর্ণরূপে দেখে এবং অনুভব করে।
ঘুমের সময় মানুষের আত্মা কোথায় যায়?
এই সব কিছু মিলিয়ে মৃত ব্যক্তি প্রমাণসহ বুঝতে পারে, আমি সত্যিই মারা গেছি এবং আমার সামনে রয়েছে সেই জগৎ যার কথা পৃথিবীতে বারবার শুনেছি। কবরের প্রশ্নোত্তর শেষ হওয়ার পর মানুষ বারজাখ নামের সেই বিশাল অদৃশ্য জগতে প্রবেশ করে। এই জগতটি দুনিয়ার চোখে অদৃশ্য হলেও মৃত মানুষের জন্য সবচেয়ে স্পষ্ট ও বাস্তব অনুভূতির একটি গভীর অধ্যায়। সে উপলব্ধি করতে থাকে যে জীবন তার জন্য নতুনভাবে শুরু হয়েছে। এটি সেই জীবন যেখানে কোন পরিবার নেই, কোনো বন্ধু নেই, কোন দুঃখ ভাগাভাগি নেই, আছে শুধু নিজের কাজ, নিজের আমল এবং আল্লাহর ন্যায়বিচারের প্রতীক্ষা। এখানে এসে সে পুরোপুরি নিশ্চিতভাবে যে সে মারা গেছে এবং দুনিয়াতে তার আর কোন প্রত্যাবর্তন নেই।
হাদিসে বলা হয়েছে, কবরই আখেরাতের প্রথম ধাপ। যদি এটি ভালো হয়, তাহলে পরবর্তী সব ধাপই সহজ হয়ে যায়। আর যদি এটি কঠিন হয়, তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হয়ে ওঠে। এই বাণী মৃত ব্যক্তিকে সরাসরি জানিয়ে দেয় যে তার ভাগ্যের দরজা এখন কেবল তার পূর্বের জীবনের উপর নির্ভর করছে। দুনিয়াতে মানুষের সামনে যত পথ ছিল, যত দ্বার ছিল, মৃত্যুর পর সবই বন্ধ হয়ে শুধু একটি দরজা খুলে থাকে, কবরের দরজা। একজন মুমিন যখন তার কবরের প্রশান্তি দেখতে থাকে, তখন সে অনুভব করে যে তার জন্য জান্নাতের বাতাস কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তার সামনে একটি জানালা খুলে দেওয়া হয়, যেখানে সে জান্নাতের আলো, সুগন্ধি ও সৌন্দর্যের ঝলক দেখতে পায়। তখন সে আবেগে কেঁদে ওঠে এবং বলে, হে আমার প্রতিপালক, কিয়ামত তাড়াতাড়ি কায়েম করুন, যেন আমি জান্নাতে আমার পরিবারের সঙ্গে মিলিত হতে পারি। এই আকাঙ্ক্ষা প্রমাণ করে যে সে নিশ্চিতভাবে বুঝে গেছে তার মৃত্যু তাকে শান্তির পথে নিয়ে যাচ্ছে। অন্যদিকে একজন পাপিষ্ঠ মানুষ যখন তার কবরের দরজা দিয়ে জাহান্নামের আগুনের শিখা, বিষাক্ত বাতাস এবং ভীতিকর চিৎকারের ধ্বনি দেখে, তখন সে কেঁদে উঠে আর্তনাদ করতে থাকে, হে আমার প্রতিপালক, আমাকে আরেকবার দুনিয়ায় পাঠান, আমি আর কখনো পাপ করব না। কিন্তু তখন তাকে স্পষ্টভাবে জানানো হয়, এটি অসম্ভব, তুমি ফিরে যেতে পারবে না। এই চিরস্থায়ী অস্বীকৃতি তাকে ভেঙে চুরমার করে দেয়। তখন সে এমনভাবে উপলব্ধি করে যে মৃত্যুর সত্য এতটাই কঠিন যে দুনিয়ার কোনো বিপদ বা যন্ত্রণা তার সমান নয়। বারজাখের প্রতিটি মুহূর্ত মৃত ব্যক্তির মনে একটি অস্বীকারযোগ্য বাস্তবতা গেঁথে দেয়। এখানে আর কোনো মিথ্যাচার নেই, নেই কোন গাফিলতি। সবকিছু পরিষ্কার, স্পষ্ট এবং সত্য। কোরআনে আল্লাহ বলেন, এবং মৃত্যুর সময় সত্যকে প্রকাশ করা হবে। এই সত্য প্রকাশের মুহূর্তেই মানুষ সবচেয়ে স্পষ্টভাবে বোঝে সে মারা গেছে এবং এখন সে এমন এক বাস্তবে প্রবেশ করেছে যার থেকে আর মুক্তি নেই, যার থেকে আর পালানোর সুযোগ নেই। মানুষ তখন বুঝতে পারে তার মৃত্যুর পর প্রতিটি সেকেন্ড, প্রতিটি অনুভূতি, প্রতিটি দৃশ্যই আসল সত্য। দুনিয়ার জীবন শুধু ছিল একটি পরীক্ষা, আর সে এখন পরীক্ষার ফলাফলের অপেক্ষায়।